হতাশা শব্দটি আপনার জন্য নয়, কখনোই হতাশ হবেন না। লা তাহজান। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন, কিভাবে সে করুণাসমূহ আপনাকে অবদমস্তক বেন্ঠন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই করুণাসমূহ আপনাকে চারিদিকে ঘিরে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তুমি আল্লাহর নিয়ামত রাজিকে গণনা করতে চাও, তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু, পানি ইত্যাদি সব কিছুই দুনিয়াটাকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবু আপনি বুঝতে পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তার সব কিছুই আপনার আছে, তবুও আপনি অজ্ঞ থেকে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা লুকমানের ২০ নম্বর আয়াতে বলেছেন, ওয়াস্তাবাগা আলাইকুম নি'মাতাহু যাহিরু ওয়া বাতিন। তিনি তোমাদের উপর তার প্রকাশ্য এবং গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে রেখেছেন। প্রকাশ্য নিয়ামত হল ইসলামী একত্ববাদ ও তাওহীদ এবং সুস্থতা, সৌন্দর্য ইত্যাদি সহ এ জগতের বৈধ যৌন আমোদ প্রমোদ। আর অপ্রকাশ্য বা গোপন নিয়ামত হল আল্লাহ তাআলার প্রতি কারোর ঈমান, আমলে সালে বা সৎ কাজের জন্য পথ নির্দেশক, কুরআনের উপর ঈমান এবং আখিরাতে বেহেশতের আনন্দ ফুর্তি ইত্যাদির প্রতি ঈমান। নিজের আয়ত্তে আপনার দুটি আঁখি, একটি জিহ্বা, দুইটি ঠোঁট, দুটি হাত আর দুটি পা আছে। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের ১৩ নম্বর আয়াতে বলেছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পা ছাড়া হাঁটার কথা কল্পনাও করতে পারে কি? আপনি কি এ বিষয় কি হালকা করে দেখছেন যে আপনি সুখে নিদ্রা যাচ্ছেন, অথচ দুঃখ, যাতনা, দুর্দশা, দুরবস্থা বহু লোকের নিদ্রায় অন্তরায় হয়ে আছে।
আপনি একথা কি ভুলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয়টা দ্বারা নিজের উদর পূর্তি করছেন, অথচ রোগ বালাইয়ের কারণে কিছু লোকের সুস্বাদু খাদ্য, সুপ্রিয় পানীয়ের মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে। আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন সেগুলো আল্লাহর কাছে শুকরিয়া যাপন করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন ও যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে রাখুন। উহুদ পাহাড় সহ স্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রবণ এবং দক্ষ ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবু আপনি না জানার ভান করছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রদ নিদ্রা এবং সুস্বাস্থ্য সত্ত্বেও আপনি হতাশ, বিষণ্ণ থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তার নিমিত্তে কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞ হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা জারিয়ার ২১ নম্বর আয়াতে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের এবং আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা নাহলের ৮৩ নম্বর আয়াতে বলেছেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের।